হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Sunmoon pigeon লফটে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে আসলাম অনেকদিন পর আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। আজকে কবুতরগুলোকে ভ্যাকসিন করাবো। জামাল ভাই চলে আসছে, তারা ভাই নিচে গেল জামাল ভাইকে আনতে। আসুক, আসলে দেখাচ্ছি কিভাবে কি করতেছি। প্রত্যেকটা কবুতরকে আজকে ভ্যাকসিন করায় ফেলবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন কবুতরগুলো যাতে সুস্থ সবল থাকে। এই যে চলে আসছে আমাদের ব্রো জামাল ভাই, ভ্যাকসিন করায় ফেলবো কবুতরগুলোকে আজকে ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন কবুতরগুলো যাতে সুস্থ সবলভাবে থাকে মাশাআল্লাহ। যে ভিউয়ার্স, চলে আসছে আমাদের জামাল ভাই, মেশিন রেডি করতেছে, AK-47 চালু হয়ে যাবে আমাদের ভ্যাকসিন করা। সাথে আছে তারা ভাই, জামাল ভাই এবং মারুফ ভাই। এই মারুফ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জামাল ভাই ভালো আছেন?
কোনো মতো আছে, যে গরম বাবা।
অনেক গরম। হ্যাঁ, এই আমাদের তারা ভাই।
ভ্যাকসিন করতে গেলে যেতে এসি থাকবো, এসির নিচে বসে আবার ভ্যাকসিন দেবো।
আজকে গরমের তাপ অনেক। মেশিন রেডি করতেছে।
কবুতর
যে তারা ভাই কবুতরগুলো খাঁচায় পড়তেছে, এখান থেকে একটা একটা করে ভ্যাকসিন করা হবে আর খাঁচায় দেওয়া হবে। বিসমিল্লাহর নাম নিয়ে প্রথম কবুতর মারা হয়ে গেল মাশাআল্লাহ। সবগুলো কবুতর খাঁচায় পরে ফেলা হয়েছে, একটা একটা করে মারা হবে আর একটা একটা করে ধাপড়িতে দিয়ে দেওয়া হবে। এখানে আসলে ভ্যাকসিনগুলো করানোর পেছনে কারণ হচ্ছে আমরা এটা বছরে একবার করি এই সময় ভাদ্র মাসের আগ মুহূর্তে, কারণ ভ্যাকসিনগুলো করালে কবুতরগুলা একটু নিরাপদে থাকে, অসুখ হবে না তা না, অসুখ হলেও আপনি ট্রিটমেন্ট করানোর সুযোগ পাবেন, সময় পাবেন। কবুতর একদিনেই ঝটকায় যাবে না।
মহামারী থেকে বাঁচার জন্যই এই ভ্যাকসিনটা করানো। বিগত 4 বছর যাবৎ আমি এই ভ্যাকসিনটাই করাচ্ছি। আমাদের নবাবী পিজন লফট ইমরান ভাই এই ভ্যাকসিনটা আনায়। তো জামাল ভাই ভ্যাকসিনটার জন্য সার্বিক সহযোগিতা করে। নরগুলা করা হচ্ছে, নরগুলা করা হয়ে গেলে এরপরে মাদিগুলা করা হবে। মাশাআল্লাহ, এই যে ভিউয়ার্স, মাদিগুলা খাঁচায় ভরে ফেলা হয়েছে। জামাল ভাই এবং মারুফ ভাই এবং তারা ভাইয়ের সহযোগিতায় মাদিগুলা এখন ভ্যাকসিন করা হচ্ছে। মাশাআল্লাহ, এক পাঞ্চেই ক্লিয়ার হলো। বাচ্চাগুলো ভ্যাকসিন করা হচ্ছে। তো ভিউয়ার্স, কিছু কথা শেয়ার করি আজকে আপনাদের সাথে। এই যে আমি কবুতর পালি শখে, ভিডিও করি, এটাও শখে। আমার নিজস্ব কবুতর ছাড়া আমি কোনো ছাদে ছাদে যে ভিডিও করি না। কারণ হচ্ছে একটাই, আমি শখ করে কবুতর পালি, আমি আমার কবুতরগুলার ভিডিওই দেই এবং আমার খুব ক্লোজ বন্ধু ভাই ছাড়া আমি কারো ছাদে গিয়ে ভিডিও করি না। আমি মানুষের সামনে আসলে কথা বলতে পারি না। নিজে একা থাকলে অনেক বকর বকর করি, আপনাদের সাথে অনেক কথাই শেয়ার করি। মানুষের সামনে আমার মুখ দিয়ে আসলে কথা বের হয় না, যার কারণে সবার ছাদে আমি ভিডিও করি না এবং সবার ছাদে যাইও না। খুব কম মানুষের ছাদে যাওয়া হয়, একদম ক্লোজ মানুষ ছাড়া। ক্লোজ মানুষ বলতে যেমন সুমন, জোনাক, ইমরান ভাই, তারপর আমাদের সাগর, মামুন, পারভেজ ভাই, এই কয়জন ছাড়া কারো ছাদে যাওয়াও হয় না আর কারো ছাদে ভিডিও করা হয় না। ওই আনন্দ মুহূর্তটা আর কি সবার সাথে শেয়ার করি, টুর্নামেন্ট থাকলে বা কোনো টুর্নামেন্টে উপস্থিত আছি সেই ভিডিওটা করি। তো এইভাবেই ভিডিও করা হয়, এছাড়া আর কোনো ভিডিও টিডিও করা হয় না। তো অনেকেই ভাবে আমি হয়তো সবার কবুতরের ভিডিও করি বা সবার কবুতরের ভিডিও করে সেল পোস্ট দেই। নিজস্ব কবুতর এবং খুব ক্লোজ ভাই ব্রাদার যে কজনের নাম বললাম, এই কজনের ছাড়া কারো কবুতরের ভিডিওই আমি দেই না। এই জন্যই বললাম কথাটা, কারণ অনেকেই ফোন দেন, মেসেজ দেন, ভাইয়া একটু আমার ছাদে ভিডিও করে দিন, কিছু কবুতর সেল করার আছে। আপনারা যারা কবুতর পালেন বা সেল করেন, সবাই কবুতর হাটে ঘাটে যাচাই বাছাই করেন অথবা নিজের দায়িত্বে কবুতর বেচার চেষ্টা করেন। তো ভিউয়ার্স, আমাদের ভ্যাকসিন শেষ পর্যায়ে, তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।